কাল তো তোমাদের শেয়ার করেছিলাম আমাদের সবথেকে বাড়ির সবথেকে ছোট সদস্যর বার্থডে, এই যে দেখতেই পাচ্ছ ওর বার্থডে ছিল কালকে। তো এরপর ছেলেকে বললাম বোনের সাথে দুটো ফটো তুল, তো এই যে দুটোকে দাঁড় করিয়েছি এক জায়গায় খুব অতি কষ্টে। তো ওকে আমার ছেলেকে বলছি যে একটু তাকা ক্যামেরার দিকে, তো ও তাকাচ্ছে তো ও তাকাচ্ছে না, ওর বোন তাকাচ্ছে না, আবার বোন তাকাচ্ছে তো ছেলে তাকাচ্ছে না, এই অবস্থা বাচ্চাদের যা হয়। ওদের ফটো তোলা তো খুবই দুষ্কর ব্যাপার। এরপর ওদের ফটো তোলার হয়ে গেছে, হয়ে যাওয়ার পর দেখো এখানে চলে গেছি সকালে ব্রেকফাস্ট করতে, লুচি আর তরকারি, আলুর তরকারি। তারপর চলে গেছিলাম একটু পার্লারে, পার্লারে কাজ সেরে এসে এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছি। দুপুরে চলো কী কী মেনু আছে দেখিয়ে দিই। ভাত আছে, আর এটা হলো মাছের তেল ছিল, বেগুন আলু দিয়ে করেছিল, একটা নিরামিষ তরকারি, চিপস ছিল, ডাল ছিল। এরপর সন্ধেবেলাও ছেলেকে রেডি করে নিলাম, যেহেতু বোনের বার্থডে তো দাদাকে তো রেডি হতেই হবে। দেখো
এরপর ওকে বললাম দুটো ফটো তুলি, দেখো কত পোজ দিয়ে দিয়ে দাঁড়াচ্ছে। এরপর আমিও রেডি হয়ে নিলাম চটাপট। দেখো তো এই যে চুল বাঁধছি, সিম্পলি একটা শাড়ি পরেছি, তোমার হালকা শাড়ি। কেমন লাগছে কমেন্টে জানিও। তোমরা তো অনেক ভালোবাসা দিয়েছো, বলেছিলে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে, সবাইকে ধন্যবাদ। এরপর বেরিয়ে পড়লাম। দেখো বাইরের গেটটা এই যে এইভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো এই যে আমার ছেলেও আবার ভেতরে দেখছি খেলছে ওদের বাড়িতে। এই যে তারপর সবাই একটু ফটো সেশন করে নিলাম, দু যা মিলে একটু ফটো সেশন করে নিলাম। দুজনকে কেমন লাগছে একসাথে একই ফ্রেমে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। এরপর ফুচকা দিয়েছিল স্টল, তো ফুচকায় চলে এসেছি। ফুচকা মেয়েদের তো ইমোশনাল, এই যে ফুচকা নিয়ে নিলাম। ফুচকা খাওয়ার পর দেখো একটু কফি নিয়ে নিলাম, আর প্রচণ্ড বাইরে ঠান্ডা ছিল, একটু কফি খেয়ে নিলাম। এরপর কেক কাটিংয়ের এখানে চলে এসেছি, দেখো কেক চলে এসেছে। এরপর কেকটা কাটিং হবে তাই জন্য এই যে তারপর দুজনকে ধরে দাঁড়িয়েছে, এবার দুজন মিলে কেকটা কাটবে বলে। তো এবার দুজনকে তো দাঁড় করানোই যাচ্ছিল না একটা জায়গায়। চলো তোমাদের সাথে শেয়ার করি কেক কাটিংয়ের ভিডিও।
ওটা ওই হাতে দিয়ে রাখ, আটকে রাখ, আটকে রাখ, আটকে দিয়ে রাখ,
ওইটা দিয়ে খাওয়ানো যাবে, ওটা দিয়ে খাওয়ানো যাবে। একটুখানি ভেঙে দিই।
আটকে দিয়ে রাখ, আটকে দিয়ে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। ওই যে এই হাতে না ধরো, এটা ধরে রাখো। হ্যাঁ এটা পরে। দাদা দেখতে কত ভালো, দেখেছিস? হয়েছে, হয়েছে। না এদিকে আসো দাদা।
কেকটা কেকটা একটু দেখি, একটু দেখি, একটুখানি দেখি।
হ্যাঁ দাদা না না ধরো ধরো ধরো।
জোরে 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 জোরে, উল্টো দিকে মনে হয়।
এদিকে তাকা, এদিকে তাকা। এই, এই, এই যে কি নিয়ে গেল, এই দেখ দেখ একটা খেলনা।
এখানে দেখো সবাই মিলে এরপর নাচানাচি করতে চলে এসেছি। সবাই মিলে এখানে নাচানাচি হচ্ছিল, সব মানে দিদিরা বৌদিরা মিলে এখানে দেখো সব নাচানাচি হচ্ছে গানের।
এরপর তো চলে আসলাম, অনেকটাই রাত হয়ে গেছে। দেখো খাবার টেবিলে চলো কি কি মেনুতে আছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম মেনু কার্ডটা। এরপর চল পড়ে গেল ভাত পাতে, তারপর ভেজ ডাল ছিল, সাথে আলুর চিপস ছিল, আর সাথে এখানে দই কাতলা ছিল, চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, স্যালাড ছিল সাথে, দেখতেই পাচ্ছ। আর ছিল লাস্টে চাটনি, আমের চাটনি, পাঁপড় আর রসগোল্লা, আইসক্রিম।